রমজান মাসে ফোন কিনলে নিকবেন গিফট। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো।
বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবেন। এমআই থ্রি এটা কতই পাচ্ছি?
আজকের প্রাইস হলো মাত্র উনত্রিশশো পঞ্চাশ। অপো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো। রেডমি নোট টেন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। ভিভো এস ওয়ান আজকের অফারে মাত্র আট হাজার আটশো টাকায়। ইনফিনিক্স হট টেন এস আজকের offer Oppo A fifty seven five G আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব shajadi Telecom viewers. আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামেই নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলিম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফারটা থাকবে পবিত্র রমজানের রমজান মাসের মতো অফার,
একদম রমজানের super duper offer,
super duper, একদম সেরা সুপার ডুপার অফার।
সেরা সুপার ডুপার অফার অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন।
জি, এক পিস নিলে পাইকারি, দশ পিস নিলেও পাইকারি।
এক পিস নিলেও তো পাইকারি, আর ফোন কিনলে কি গিফট আজকে?
আর আজকে ফোন কিনলে দশ হাজার টাকার উপরে ফোন কিনলে নিকবেন ফ্রি,
ভিউয়ার্স, নিক ব্যান্ড রাখা হয়েছে আপনাদের জন্য। দশ হাজার টাকার উপরে একটা করে ফোন কিনবেন, পাঁচশো টাকার একটা নিক ব্যান্ড গিফট পাবেন। আর দশ হাজার টাকার উপরে নিচে যারা,
তারা যে কিনলে হেডফোন ফ্রি পাবে।
এই যে আপনাদের জন্য কিন্তু হেডফোন রাখা হয়েছে।
হেডফোন ফ্রি আছে, অনেক হেডফোন আছে, হেডফোন পাবেন, হেডফোন গিফট পাবেন।
দশ হাজার টাকার নিচে যারা ফোন কিনবেন তারা একটা করে হেডফোন গিফট নিয়ে যাবেন।
কেউ যাবে না খালি হাতে মোবাইল কিনলে।
ওকে, কেউ যাবে না খালি হাতে মোবাইল কিনে। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমাদের বিকাশ নম্বরে পাঁচশো দশ টাকা পাঠাইলে আমরা ঠিকানা অনুযায়ী মোবাইল পাঠিয়ে দিব, বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে, cash on delivery.
cash on Delivery. অবশ্য মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন আপনারা নিতে পারবেন।
আপনার হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন।
তারপর বাদ বাকি টাকা অবশ্য কুরিয়ার কন্ডিশন, অবশ্য ফোনটা হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। সব অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় shajadi Telecom. আমাদের হ্যাঁ আসলে অবশ্যই আমাকে পাবে।
আসলে তো আপনাকে পাবে।
আমাদের দোকান নাম্বার হলো তিনশো পনেরো।
এখন তো প্রতিদিনই মার্কেট খোলা,
হ্যাঁ এখন প্রতিদিন মার্কেট খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, চার রাত পর্যন্ত।
একদম চাঁদ রাত পর্যন্ত অবশ্য খোলা থাকবে।
জি, আমাদের শুরু করবো আজকে ওই যে বাটন ফোনের দামে স্মার্টফোন, মাত্র বাটন ফোনের দামে স্মার্টফোন।
ওকে, শুরুটা করবো কি দিয়ে? বাটন ফোনের দামে স্মার্টফোন আছে আজকে,
বাটন ফোনে তো শুধু সিম ঢুকায় কথা বলে, আর এটাতে কথা বলবো বলে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবকিছুতে অবশ্যই বলা যাবে।
ইমু বলা যাবে? ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবেন। এমআই থ্রি এটা কতই পাচ্ছি?
আজকের প্রাইস হলো মাত্র উনত্রিশশো পঞ্চাশ, চার জিবি চৌষট্টি জিবি।
র্যাম রোম কত? চার চৌষট্টি ডিভাইস অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। যার যে কালার সেই কালার আছে কিন্তু ভরপুর। তারপর Vivo Y sixty seven, RAM ROM কত এটার?
তারপরে হলো Vivo Y sixty seven, চার জিবি চৌষট্টি জিবি, আজকের অফারে মাত্র চার হাজার টাকা।
এটা তো ফোর জি, এটা তো ফোর জি, এটা কিন্তু ফোর জি ডিভাইস ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই ফোর জি, অবশ্যই
এদের সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, সাথে হেডফোন ফ্রি।
ওকে,
তারপরে হচ্ছে Vivo Y eighty five,
Vivo Y eighty five ফিঙ্গারপ্রিন্ট সহ
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশ ডিভাইস আজকের প্রাইসে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
অনলি পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় Vivo Y eighty five fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস।
অনলি পাঁচ হাজার তিনশো। অবশ্যই।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে অনলি পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ভিভো ওয়াই নাইনটি ফাইভ, কত ফোন লাগবে দেখেন, হাতে ধরে না, ফোন আর ফোন, ফোন আর ফোন।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ এবং কি ফোন আর ফোন, হিউজ কালেকশন,
ভিভো Y Y ninety five ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফারে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, মাত্র পাঁচ হাজার সাতশো।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপর আছে এই যে অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে, তারপর অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ,
হুম, এটাও তো বক্স চার্জার সহ,
বক্স চার্জার সহ অবশ্যই আজকের অফারে মাত্র পাঁচ হাজার তিনশো।
অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
অনেক সুন্দর, অনেক স্মার্ট, পাঁচ হাজার তিনশো দিলাম আলিম ভাই দুইশো, যান।
হুম, অনলি পাঁচ হাজার না দুইশো করে দেন না ভাই, দেন দেন আজকে দিয়ে দেন। পবিত্র রমজান মাসে সবাই ফোন কিনবে আজকে, আজকে অবশ্যই সবাই ফোন কিনবে, সুপার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A three S,
অবশ্যই অবশ্যই। তারপরে হ্যাঁ, Oppo F nine pro,
Oppo F nine pro. হুম,
জি ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফারে মাত্র আট হাজার তিনশো টাকায়।
এটা কিন্তু অপো এফ নাইন প্রো ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি আট হাজার তিনশো। শপে আসলে ফ্ল্যাট আট হাজার টাকা আজকে, অনলি আট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে আলিম ভাই।
এই ফোনগুলো কিনলে কি গিফট জানো?
এই যে headphone free, Oppo A five S.
Oppo A five S, হ্যাঁ এটা ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস,
হুম, হ্যাঁ অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফারে মাত্র প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় অপো এ ফাইভ এস ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই সাথে বক্স চার্জার আছে, হেডফোন আছে। তারপর হচ্ছে Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার ছয়শো টাকায়,
Oppo A thirty one কতই পাবো আজকে? এত বড় একটা ডিসপ্লে ফোন অনলি সাত হাজার পাঁচশো আজকে ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায়
ছয়শো টাকায়। আচ্ছা দিলাম সাত হাজার পাঁচশো আলিম ভাই। জি, তারপর হচ্ছে Oppo F eleven, হ্যাঁ আর আপনার আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো।
Oppo F eleven. হুম, র্যাম রোম কত ভাই? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র আট হাজার পাঁচশো। না বেশি বেশি বললেন, কমায় দেন, অনলি আট হাজার টাকা অপো এফ ইলেভেন।
আচ্ছা কমাই দিলাম আট হাজার টাকায় যান।
এটা কিন্তু ফোন কিনলে গোল্ড ফ্রি,
অপো এফ ইলেভেন, এটার সাথে গোল্ড ফ্রি, এটার সাথে দুইটা হেডফোনও ফ্রি, একটা ফোন কিনলে দুইটা হেডফোন ফ্রি।
দুইটা হেডফোন। ভিউয়ার্স অবশ্যই একটা ফোন কিনবেন, দুইটা হেডফোন বুঝে নিয়ে যাবেন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, তারপরে হচ্ছে এই যে Vivo S one, Vivo S one
তারপরে হুম Vivo S one super AMOLED display in display fingerprint.
in display finger, আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুইটাই হয়।
হুম কত পাবো?
আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার ভাই, কিছু ডিসকাউন্ট করতে হয়।
আচ্ছা দুশো টাকা ডিসকাউন্ট করে দিব, আট হাজার আটশো।
তা কত? আট হাজার আটশো। অনলি আট হাজার আটশো টাকায় Vivo S one super AMOLED display in display fingerprint phone.
হ্যাঁ, যা তারপরে হচ্ছে ভিভো এস ওয়ান প্রো।
তারই বড় ভাই অবশ্য Vivo S one pro.
হ্যাঁ হ্যাঁ, super AMOLED display, in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফারে মাত্র নয় হাজার চারশো টাকায়, মাত্র নয় হাজার চারশো।
হুম মাত্র নয় হাজার চারশো, মাত্র নয় হাজার চারশো, ফ্ল্যাট নয় করা যায় না আজকে?
আচ্ছা দিলাম আলিম ভাই, নয় করে যান।
অনলি নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি অবশ্যই। তারপরে এই যে ভিভো ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, বিগ ডিসপ্লের ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই হয়।
হুম ভিভো ওয়াই উনিশ, হুম বিগ ডিসপ্লে, হুম
আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো,
মাত্র সাত হাজার পাঁচশো। এত বড় একটা ডিসপ্লে ফোন এবং পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন কিন্তু এটা অনলি পাঁচ সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র সাত। সাত হাজার পাঁচশো। জি, তারপরে ভিভো ওয়াই সেভেন্টিন গেমিং ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফারে মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়।
তারপরে ভিভো ওয়াই সতেরো গেমিং ফোন, হ্যাঁ হুম অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। র্যাম রোম কত?
আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ হয়, যে আগে আসে সে আট দুশো ছাপ্পান্ন পাবে।
আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট হবে। হুম যার যেটা দরকার সে সেটা নিতে পারবে, কিন্তু আট দুশো ছাপ্পান্ন নিতে চাইলে অবশ্যই আগে আগে কল করতে হবে, আগে আগে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, যে আগে আসবে, হ্যাঁ আর যে আগে আসবে এই ওয়াই সতেরো নিতে তার জন্য দুশো টাকা ডিসকাউন্ট আছে, অনলি একজন যে আগে আসবে,
দুশো, আরো দুইশো, যে আগে আসবে, যে ফার্স্ট আসবে তার জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার আটশো।
অনলি ছয় হাজার আটশো। এরপরে হেডফোন তো ফ্রি আছেই।
তারপর
তারপর হচ্ছে Vivo Y eleven,
Vivo Y eleven,
হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো।
হুম মাত্র ছয় হাজার পাঁচশো, দেন দুইশো টাকা ডিসকাউন্ট করে তাহলে অনলি ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে আলিম ভাই, মাত্র অনলি ছয় হাজার তিনশো। এবং প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে, হেডফোন আছে।
বক্স, চার্জার, হেডফোন সবকিছু গিফট থাকবে।
তারপরে হচ্ছে Redmi, হুম Redmi device, Redmi Note five Pro, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকায়।
Redmi, হুম Redmi device five Pro, হ্যাঁ রেডমি নোট ফাইভ প্রো কত পাবো আজকে? কিছু ডিসকাউন্ট করে অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
রেডমি নোট ফাইভ প্রো, এটা কিন্তু মেটাল বডি ডিভাইস, এটা শব্দ হয় কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মেটাল বডি ডিভাইস।
আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো। তারপরে
তারপরে হচ্ছে রেডমি নোট সেভেন প্রো,
এটা গ্লাস বডির একটা ডিভাইস, কত পাবো আজকে?
হ্যাঁ আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার সাতশো টাকায়।
মাত্র আট হাজার সাতশো টাকায় রেডমি নোট সেভেন, ভাই দুইশো টাকা ডিসকাউন্ট থাকুক,
আচ্ছা দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে, আট হাজার পাঁচশো।
তাহলে অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ জি।
তারপরে Redmi Note eight, হুম এটা ছয় একশো আঠাশের ডিভাইস, কত পাবো আজকে?
তারপরে Redmi Note eight, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
না ফ্ল্যাট নয় করে দেন না আজকে, দেন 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 অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
দিলাম আলিম ভাই নয় করে যান, আপনি বললেন যেহেতু।
কালার চাইলে কালার নিতে পারবেন, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
Vivo V fifteen pop up camera, হ্যাঁ ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই, আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার চারশো টাকায়, মাত্র নয় হাজার চারশো।
Vivo V fifteen pop up camera phone, হুম মাত্র নয় হাজার চারশো টাকা, না ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন পেয়ে যাবেন।
আচ্ছা দিলাম আলিম ভাই নয় করে। হ্যাঁ হ্যাঁ Vivo V fifteen pop up camera phone. তারপরে হচ্ছে এই যে Redmi Note ten, হুম চার জিবি চৌষট্টি জিবি, আজকের প্রাইস হলো মাত্র দশ হাজার দুইশো টাকায়,
হ্যাঁ তার হুম Redmi Note ten, হুম RAM ROM কত? চার চৌষট্টি ডিভাইস, কত পাবো আজকে? মাত্র দশ হাজার দুইশো টাকা, ফ্ল্যাট দশ করে দেন না আজকে, অনলি দশ হাজার টাকায় Redmi Note eight, Note ten,
মাত্র দশ হাজার। দিলাম আলিম ভাই দশ করে। হ্যাঁ তারপরে Infinix Hot ten S,
Hot ten S, হ্যাঁ ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ডিভাইস,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার আটশো টাকায়।
মাত্র নয় হাজার আটশো টাকায় ইনফিনিক্স হট টেন এস, কিন্তু এত বড় একটা ডিসপ্লে ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, সুন্দর একটা ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ জি।
তারপরে
তারপরে হচ্ছে স্যামসাং এফ বাষট্টি, ছয় একশো আঠাশের ডিভাইস, সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
স্যামসাং এফ বাষট্টি, ছয় একশো আঠাশের ডিভাইস, সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারি।
আজকের অফার
যাদের গ্রামে কারেন্ট থাকে না তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন।
এই মোবাইলটা নিয়ে টেকনাফ তেতুলিয়া পর পর তিন দিন ট্যুরে যেতে পারবো, চার্জার দেওয়া লাগবে না, এক চার্জে তিন দিন চলবে, বিগ ব্যাটারি।
চার্জ আর দিতে হবে না, এক চার্জে তিন দিন চালাতে পারবেন। সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারি কত পাচ্ছি?
এটা এটার অফারে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়
অনলি সতেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট সতেরো করে দেন, অনলি সতেরো হাজার টাকা।
দিলাম আলিম ভাই, সতেরো করে। জি, তারপর হলো Samsung M twenty one,
তারপরে Samsung M twenty one, হুম
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি, কালার চাইলে কালার নিতে পারবেন, অনলি নয় হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Redmi thirteen C, হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
Redmi thirteen C, হুম হুম কত পাবো? মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
এই ফোন এই এই ফোনটার সাথে দুই দুইটা নিকব্যান্ড ফ্রি।
দুই দুইটা, এই যে এইগুলো দুই দুইটা নিকব্যান্ড গিফট থাকবে অবশ্যই, ভিউয়ার্স নিতে পারেন। হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে এই Oppo F fifteen, হুম super display, in display finger, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, আজকে প্রাইস হলে মাত্র আট হাজার আটশো টাকায়,
Oppo F পনেরো, হুম এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। কত পাবো আজকে? মাত্র আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র আট হাজার আটশো। তারপর হচ্ছে Oppo A seventy three S,
Oppo A seventy three S five G phone, এটা কত পাবো আজকে?
G এটা ফাইভ জি ফোন, আজকের অফার হলো দশ হাজার টাকায়, অনলি দশ।
অনলি দশ, অনলি দশ হাজার টাকা Oppo A seventy three five G phone, আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এক পিসে আছে, যে কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, গ্লেসি মারে, নিতে পারেন এই ডিভাইসটা।
হ্যাঁ
ওকে, হুম অপো এফ সতেরো, র্যাম রোম কত?
জি, তারপর হচ্ছে অপো অপো এফ সতেরো, হুম আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাইশ।
হুম দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটা কি সেম থাকবে?
হ্যাঁ, আজকের অফার দুইটাই প্রাইস সেম রাখবো, মাত্র নয় হাজার তিনশো দিলাম আলিম ভাই নয় করে।
কত পাবো আজকে? ফ্ল্যাট নয় করে দেন না, অনলি নয় হাজার টাকায় অপো এফ সতেরো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তারপরে আরেকটা gaming phone Oppo Reno Z, আট পাঁচশো জিবি র্যাম রোম,
তারপর হুম Oppo Reno Z আট পাঁচশো বারো, যাদের র্যাম রোম বেশি প্রয়োজন হয় এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবেন। কতই পাচ্ছি আজকে?
আজকের প্রাইস হলো মাত্র দশ হাজার ছয়শো টাকায় দিলাম আলিম ভাই দশ করে যান, আজকে যা বলে রমজানের অফার।
না ফ্ল্যাট দশ করা যায় না আজকে ভাই? অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় Reno Z, Oppo Reno Z কিন্তু অপো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, রেনো সিরিজ মানে কিন্তু ফ্ল্যাগশিপ।
জি
হ্যাঁ, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তারপর Oppo A fifty seven five G,
Oppo A fifty seven five G কত পাবো?
জি আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার সাতশো টাকায়, সাতশো।
মাত্র নয় হাজার সাতশো টাকা। এই যে এই ডিভাইসটা নিলে অনলি নয় হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর হচ্ছে Vivo Y seventy three S
Vivo Y seventy three S, হুম RAM ROM কত?
five G set, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস হলো মাত্র নয় হাজার চারশো টাকায়।
কতই পাবো? মাত্র নয় হাজার চারশো, অনলি নয় হাজার চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Fifteen S, Oppo A fifteen S আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটার প্রাইস হচ্ছে আজকে নয় হাজার পাঁচশো টাকায়, Only নয় হাজার পাঁচশো।
Oppo A fifteen S, হ্যাঁ কতই পাবো? অনলি নয় হাজার পাঁচশো টাকা Oppo A fifteen S. শপে আসলে ডিসকাউন্ট থাকবে বলে দেন, শপে আসলে এটা এটার উপর ডিসকাউন্ট থাকবে, সব কিছুই পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, শপে আসলে ডিসকাউন্ট থাকবে, বক্স থাকবে, হেডফোন থাকবে, সব থাকবে
এই তো আজকের কালেকশন ভাই।
ইনশাল্লাহ। জি আলিম ভাই, আজকের কালেকশন।
যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
জি, সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন।
নতুন ফোন, এই সেমটাই আরেকটা দিব নতুন, ওইটা দিব না,
ধরেন এটা এটা ধরেন আমি বাসায় গিয়ে দেখতেছি প্রবলেম আছে, তাহলে কি করবেন?
এটাই আরেকটা দিব আপনি নিয়ে আসলে।
চেঞ্জ করে দিবে অবশ্যই ভিউয়ার্স, কিন্তু চেঞ্জ করে নিতে পারেন, প্রবলেম দেখাইলেই চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
কুরিয়ার পলিসিটা বলে দেন
আমাদের কুরিয়ার পলিসি হলো আমার আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা পাঠাবে, আমরা ঠিকানা অনুযায়ী মোবাইল পাঠিয়ে দিব, বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে, ক্যাশ অন ডেলিভারি।
ভিউয়ার্স। অবশ্যই ভিডিওর স্ক্রিনে তো নাম্বার আছে, ভাইদের সাথে কথা বলবেন, ভাইকে দেখবেন, আপনি যে ফোনটা নিতে চাচ্ছেন সেই ফোনটা দেখবেন, তারপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা দিলে আপনার গন্তব্যস্থলে ফোন নিতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকায়। আর বাদ বাকি টাকা হচ্ছে আপনি কুরিয়ার কন্ডিশন। অবশ্যই আপনি হাতে ফোনটা পাবেন, চেক করবেন, দেখবেন, তারপরে বাদ বাকি টাকা চেক পেমেন্ট করতে পারবেন।
তারপরে নেবেন।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, shajadi Telecom.
হ্যাঁ,
আর শপ নম্বর হলো তিনশো পনেরো। আর আমাদের মার্কেট ঈদ চাঁদ রাত পর্যন্ত কন্টিনিউ প্রত্যেকদিন খোলা, সকাল দশটা থেকে রাত দশটা।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে, আপনারা যে কোনো সময় আসলে ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এক পিস ফোন নিলেও কিন্তু এই পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।